আমনে মেম্বার মানুষ থাইকা এই জন্য হইতাছে। তাইলে আমনে না করবার দিতাছেন কে? বাইরে বাড়ি কে? আমনে এলাকার মেম্বার না?
এখানে কিন্তু দুই পক্ষ নিয়ে ঝগড়া চলছে।
হ্যাঁ, শুনাই তারতেন না, তাহলে মেম্বারে গিরি করবেন কে? বাইরে বাড়ি খুনা খুনি হইতাছে, জোর করে ঠিক লাগাই।
এক পক্ষ বাঁশ গাড়ছে, আরেক পক্ষ বাঁশ ওঠাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
এলাকার মেম্বার যদি আপনি বাইরে বাড়ি নাই সামলাই করুন, না এ হতারুন, তাহলে একটা সমাধান না দেখারুন তাহলে কি?
এক পক্ষ বাঁশ গাড়ছে, আরেক পক্ষ বাঁশ উঠাচ্ছে।
আমনে এন্না না করে একটা সমাধান যেমনে দিউন যা, এবার করে সমাধান দেন, দুজনের সমাধান দেওয়া হয়ে যায়। নারাই ঝগড়া কারো ভালো না,
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেম্বার সব উপস্থিত আছে, তার কথা কিন্তু কেউ শুনছে না।
নারাই ঝগড়া করে কিছু করুন যাব না। হ্যাঁ, এই তো আমি কইলাম যে একটা সমাধান দেখে যায়। আচ্ছা, ওই যে কত লয়েছে হ্যাঁ না বাজায় দেখে দেবো। হ্যাঁ, আপনাকে সমাধান হবো?
হ্যাঁ, সমাধান হয়ে যায়। এই যে একজনে মারবো, একজন ই করবো।
হ্যাঁ না, এটা কি সমাধান হবো কোনোদিন? এটা খুনাখুনি হবো তাগো মাঝে, তারা কি করবা ফাও দিয়া দেখবো। তো এটা কি ঠিক হবো জিনিসটা? আপনারা খায় তামসা দেখবেন, তাকে ঠিকই মরবো।
ভাই
হ্যাঁ, এটা একটা সমাধান দিয়ে
সালাম নাই বেটা সব শর্ট দেবা যে যে আছে ওই যে ইয়ে না ওই যে ইয়ে ইয়ে হ্যাঁ ওই।
করতেছি, ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কালিদাস বাজারের উত্তর পাশে জমির বিরোধ নিয়ে এক পক্ষ বাঁশ গাড়ছে, আরেক পক্ষ বাঁশ উঠাচ্ছে।
এনা যে নারাই করতেছেন, এনা করাইতাছে, এনা কইরা আরো
জমির বিরোধ চলছে, এখানে কেউ কারো কথা শুনছে না।
এই যে ব্যক্তি এটা তুমি শেষ বাইন কিন্তু ব্যক্তি হই। এই যে খারে খারে তামসা দেখতাছেন না, তামসা দেখান মানুষ পয়সা যাবাই বুঝুন নাই? আমরা গো ছাড়বো না শোনা কে হই। এই পাগলামি করেন কে? খুঁড়া গারো কে? খুঁড়া গারো, খুঁড়া গারবার দে।
তাই তো হেটা আমি তো কইতাছি, আইনা বাবান গ্রামের মানুষ আছে লয়ে বাবান, গ্রামের মানুষ দিলে জায়গা নিবেন। রিজার্ভ জায়গা তো যার দখল, এটা সবাই জানে, সেটা সমাধানে যান।
বান্দির বাচ্চারা মা ধুলি সুদ্ধা বাড়াইছ না, মা ধুলি আমি দেখি।
বালকার কুড়াল হাতু গাড়ি দিতাম কুড়াল দে।
গালে সমস্যা কি? গালে দে, গালে সমস্যা কি? গালে দে।